আমি যে বাপের বাড়ি চলে যাচ্ছি, তোমার কষ্ট হবে না?
কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে গো, কিন্তু পেটে ক্ষুধা থাকার কারণে বলতে পারতেছি না।
থাক, কষ্ট পেও না, আমি তো চার পাঁচ দিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি।
মাত্র চার পাঁচ দিনের জন্য যাচ্ছ? বলছিলাম কি এক মাসের জন্য গেলে ভালো হয় না?
না গো, এক মাসের জন্য গেলে তোমার জন্য মনটা টান টান করবে।
আমারও তো তুমি যাওয়ার পর মনটা টান টান করবে।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
চল পেঁপে দিয়ে চেপে দেবো তোকে।
ওরে আমার বরে, আমার বরে বাপের বাড়ি চলে যাচ্ছে, আমি কিভাবে একা একা থাকবো রে? কি গো, তুমি বাপের বাড়ি যাবা না?
আসলে আমি ফোনটা রেখে গেছি, ফোনটা নিতে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
মনটা করে উড়ু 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 উড়ু, বুকটা করে দুরু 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 দুরু।
জামাই ভাবছে আমি আজকে বাপের বাড়ি চলে যাচ্ছি, কিন্তু জামাই তো এটা জান না যে আমি জামাইকে পরীক্ষা করার জন্য মিথ্যে কথা বলেছি। এবার আমি রেডি, এবার জামাইকে দেখাবো মজা। বাড়িতে কেউ আছেন গো? কিছু টাকা ভিক্ষা দিয়ে যান।
এই বাড়িতে তো ভিক্ষুক আসছে, কিছু টাকা বিক্রি দিয়ে আস।
ঠিক আছে মা, দিয়ে আসতেছি। কে তুমি রমণী, আগে কোনো দিন দেখিনি।
আমি ভিক্ষুক গো, ভিক্ষুক, আমাকে কিছু টাকা ভিক্ষা দেন।
ও তুমি ভিক্ষুক, আগে বলবা না? আমরা তো ঘর থেকে বাইরে কাউকে ভিক্ষা দিই না, ঘরের ভিতরে আসো। তুমি এখানে বসো।
ঘরে তো ডেকে এনেছেন, এবার ভিক্ষাটা দেন।
ভিক্ষা তো তোমাকে আমি দিবই। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম ফুলকি, সবাই আমাকে আদর করে ডাকে নিমকি।
ও তোমার নাম নিমকি? নিমকি তো আমার খুব ফেভারিট খাবার।
আরে এত কথা বলেন না, আমাকে ভিক্ষাটা দেন, আমি বাড়িতে চলে যাই।
তোমাকে তো ভিক্ষা আমি দিবই। আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে?
না না, আমার এখনো বিয়ে হয়নি। আচ্ছা আপনি কি বিয়ে করেছেন?
আরে শালা, আমিও তো বিয়ে করিনি।
আরে কি বলেন আপনি, এরকম আনস্মার্ট ক্ষেত জঙ্গল, আপনি এখনো বিয়ে করেননি কেন?
আপনি কি আমাকে অপমান করছেন না ইনসাল্ট করছেন? আসলে আমি কয়েক বছর আগে বিয়ে করেছি, আমার বোনা ঠেলা গাড়ির চাকার তলে পড়ে মারা গেছে।
শতানের বাচ্চা, তোরে এক যা খাইছি।
বলছিলাম আপনি তো বিয়ে করেননি আর আমার বউ মারা গেছে, তো দুজনের মধ্যে যদি ভালোবাসাটা হয় তাহলে ভালো হয় না?
শতানের বাচ্চা, আরে মারিয়ালাই আরেক মাইয়ারে বিয়ে করতে চায়।
বলছিলাম কি আপনার ঘোমটাটা খুললে ভালো হয় না? আমি একটু আপনার মুখটা দেখতে চাই।
ও আপনি আমার মুখ দেখতে চান? তাহলে আপনি নিজেই এসে ঘন্টাটা খুলে দেখে যান।
কি বলে মাইরি, আমি তো এক্ষুনি রেডি।
যাব যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলাই চলে।